Hello everyone, আসসালামু আলাইকুম। It's me Monir from Australia, Melbourne. আজকে একটা টপিক নিয়ে আসলাম, যেটা হচ্ছে আমার মেসেঞ্জার থ্রুতে আরেকজন ভাই আমাকে একটা কোশ্চেন করেছেন। ওনার এইজ 44, উনি 2007-এ মেবি উনি হচ্ছে মাস্টার্স কমপ্লিট করেছেন। এখন উনি একটা কোনো একটা গভর্নমেন্ট জবে আছেন, উনি টিচার বা সামথিং লাইক that, anyway. তো উনি হচ্ছে অস্ট্রেলিয়াতে মুভ করতে চাচ্ছেন, সেক্ষেত্রে উনি আসলে কিছু সাজেশন নিতে চাচ্ছিলেন যে ওনার কি আসা উচিত কিনা। তবে সেক্ষেত্রে যদি আমার সাজেশন যদি চান, সেক্ষেত্রে আমি বলবো আপনি আসতে পারেন, এসে শুধু আপনি একটা ডিগ্রি নিতে পারেন। কারণ হচ্ছে as per the Australian rules যে আপনার যদি এইজ যদি 35 হয়ে যায়, সেক্ষেত্রে হচ্ছে আপনি এখানে টিআর পাবেন না, অর্থাৎ টেম্পোরারি রেসিডেন্স যেটা এটা পাবেন না, তাই তো?
হ্যাঁ,
সো এই 35 যেহেতু আপনার ক্রস হয়ে গেছে, সেক্ষেত্রে হচ্ছে আপনি টিআর পাবেন না। সো আপনি আসতে পারেন, যদি আপনার মানে আপনার ইন্টেনশন যদি থাকে ডিগ্রি নেওয়ার, সেক্ষেত্রে আপনি আসতে পারেন। আর যদি মনে করেন যে আমি এখানে এসে লাইক সেটেল হওয়ার চিন্তা ভাবনা থাকে, সেক্ষেত্রে পাওয়াটা একটু টাফ হবে, হ্যাঁ।
সেটেল হওয়ার
তবে আপনার এখানে আসলে আপনার এখানে নিরাশ হওয়ার কোনো কারণ নাই, আপনার এখানে অপশন আছে। সেক্ষেত্রে আপনি করতে পারেন হচ্ছে এখানে কিছু স্কিল মাইগ্রেশন হয়।
স্কিল
স্কিল মাইগ্রেশনের ক্ষেত্রে সেক্ষেত্রে হচ্ছে আপনি এখানে এসে আপনি ডিরেক্টলি হচ্ছে আপনি 482-তে অ্যাপ্লাই করতে পারেন। 482-তে অ্যাপ্লাই করলে মানে আপনার এমপ্লয়মেন্ট স্পন্সরশিপ একটা অপশন আছে, সেটাতে আপনি করতে পারেন।
বাংলাদেশে
এই হচ্ছে বিষয়। তবে এখানে আপনার এখানে চান্সটা আসলে অনেক কমে যায়, কারণ হচ্ছে আমরা এখানে আমাদের পিআর পয়েন্ট একটা জিনিস আছে, যেটা হচ্ছে এইজের যে পিআর পয়েন্টটা থাকে, লাইক হচ্ছে 15 থেকে হচ্ছে 25 থেকে হচ্ছে 35, সেক্ষেত্রে হচ্ছে ম্যাক্সিমাম পয়েন্ট অর্থাৎ 15 পয়েন্ট পাওয়া যায়।
সেটা হচ্ছে।
সেক্ষেত্রে আপনার এই পয়েন্ট একটু কমে যাবে, তাই তো?
তো সেটাই মনির ভাই যেটা বলার চেষ্টা করতেছেন সেটা হচ্ছে মূলত যদি আপনার বয়স 35 ক্রস করে ফেলে, মানে মেলবোর্নের যে রোলটা আছে, অস্ট্রেলিয়ার যে রোলটা আছে, সেক্ষেত্রে কিন্তু ভেরি করবে যে আপনি কোন পজিশনে আছেন। লাইক আপনি কম্পিউটার সায়েন্সের ইঞ্জিনিয়ার হইতে পারেন, সিভিল ইঞ্জিনিয়ার হইতে পারেন বা টিচার হইতে পারেন। তো সেটা দেখে আপনার দেখতে হবে যে মেলবোর্নে কিরকম টিচারের যে একটা চাহিদা বা তাদের খালি কোটা কিরকম আছে, বা সিভিল ইঞ্জিনিয়ারিং এর মানে তারা কতটুকু লুক চায়। তো সেক্ষেত্রে যদি আপনি মনে হয় যেটা বলেন 489, সো আপনি যদি স্কিল মাইগ্রেশন ভিসা যেটা, ওটা যদি অ্যাপ্লাই করেন, যদি মানে আপনার যে স্কিল, ওই স্কিল যদি ওদের রিকোয়ারমেন্টের সাথে ম্যাচ হয়ে যায়, হয়তো আপনার প্রবাবলি ভিসা পাওয়া যেতে পারেন একদম ডিরেক্ট স্কিল মাইগ্রেন্টে।
হ্যাঁ, স্কিল মাইগ্রেন্টে পেয়ে যেতে পারেন।
সেটাই।
এছাড়াও আপনি মানে স্টুডেন্ট ভিসা এসেও আপনি এসে আপনাকে স্পন্সরশিপ খুঁজতে হবে, খুঁজে আপনাকে হয়তো এখানে সেটেল হওয়ার চিন্তা করতে হবে। এই হচ্ছে বিষয়। তো আপনি এসে যে যেমন ধরেন হচ্ছে আমাদের যে অপশনটা, লাইক স্টুডেন্টদের যে অপশনটা, আমার স্টুডেন্টদের যে অপশনটা সেটা হচ্ছে লাইক স্টুডেন্টদের যে অপশনটা সেটা হচ্ছে লাইক আমরা এখানে আফটার স্টাডি আমরা হচ্ছে এখানে একটা টিআর পাবো, 2 বছরের মাস্টার্সের জন্য 2 বছরের টিআর পাবো। এটা মাস্ট, এটা গভর্নমেন্ট দিতেই হবে। টিআরে যে হচ্ছে আমরা এখানে লাইক হচ্ছে আপনার ওই টিআরে থেকে অবস্থায় আমরা হচ্ছে পিআর এর জন্য অ্যাপ্লাই করতে পারবো। এই আসলে পিআর আসলে অ্যাপ্লাই করা না, পিআর হচ্ছে এখানে পয়েন্টটা আপনাকে ফুলফিল করা। প্রত্যেকটা সাবজেক্টের ডিপার্টমেন্টের উপরে একটা পিআর পয়েন্ট থাকে, যে পিআর পয়েন্টটা যদি ফুলফিল হয় সেক্ষেত্রে হচ্ছে আপনি এখানে পিআর এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এটা খুব আসলে সবার এই সিস্টেমটার মধ্য দিয়ে সবাইকে যেতে হয়, এই হচ্ছে বিষয়। তো আপনার ক্ষেত্রেও সেম এখানে। তবে যদি আপনি স্পন্সর পেয়ে যান, আপনি স্টাডি করতে আসছেন এখানে এসে কোনো একটা আপনার কোনো একটা এমপ্লয়মেন্ট খুঁজলেন, যারা হচ্ছে আপনাকে এমপ্লয়ার হিসেবে নিয়োগ দিবে, তাদেরকে যদি পেয়ে যান সেক্ষেত্রে আপনার এখানে পিআর পাওয়াটা খুব ইজি প্রসেস। আর আমাদের বিষয়টা হচ্ছে যেমন আমরা এখানে অস্ট্রেলিয়ান ডিগ্রি আছে, এইজ নিয়ে হচ্ছে আমরা এখানে টিএ পাবো, এই হচ্ছে বিষয়। এইসব সবকিছু মিলে হচ্ছে মানে পিআর এর সিস্টেমটা আর কি। তবে আপনার এখানে আবার যেটা বলতে চাচ্ছি, আপনার নিরাশ হওয়ার কোনো কারণ নাই, আপনিও অ্যাপ্লাই করতে পারেন। তবে আপনার এখানে একটা জিনিস খুবই গভর্নমেন্টকে আপনাকে স্পেসিফিক ভাবে আপনাকে এটা ক্লারিফাই করতে হবে, মানে অর্থাৎ আপনি 2007-এ যে আপনার পড়াশোনা শেষ করেছেন, 2007 থেকে স্টিল now আপনি কি করতেছেন, যেহেতু পড়াশোনা স্টপ, আপনি কোনো একটা জব করতেছেন, সেই জবের টোটাল মানে আপনার যেটা বলে ওয়ার্ক এক্সপিরিয়েন্স যেটা বলে আর কি, সেটা আপনাকে ইনক্লুড করতে হবে। আর অস্ট্রেলিয়ার ভিসার জন্য অর্থাৎ স্টুডেন্ট ভিসার জন্য যে কেউ অ্যাপ্লাই করতে পারে। লাইক আমাদের দেশে এই জিনিসটা খুবই কম, বিদেশের ম্যাক্সিমাম মানুষই করে কি লাইক আফটার 40 আফটার 50 এরা হচ্ছে স্টাডি স্টাডি করে, অর্থাৎ স্টাডি ট্র্যাকটা চেঞ্জ করে। লাইক কেউ একজন আগে পড়ছে, সে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়ছে, তার আর ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ভালো লাগতেছে না, সে মনে হচ্ছে যে তার IT passion নিয়ে আর একটু কাজ করবে, সে আইটিতে ভর্তি হয়ে গেল। লাইক আফটার লাইক 2-4 বছর পরে সে আবার অন্য একটা ট্র্যাকে যাচ্ছে, অর্থাৎ আইটিতে সে তার পড়াশোনা শেষ করে সে ওখানে একটা স্কিল নিয়ে সে ওই স্কিলে সে কাজ করা শুরু করে। সো যে কেউ যে কোনো এজে পড়াশোনা করতে পারে, এ হচ্ছে বিষয়। তো আশা করছি সবাই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে, CholoDekhi with Monir, সেই চ্যানেলটাতে সবাই আপডেট থাকবেন।
আরো স্টাডি রিলেটেড প্রশ্ন থাকলে জানান।
তো আপনাদের যে কোনো যদি কোনো স্টাডি রিলেটেড কোনো কোশ্চেন থাকে আমার মেসেঞ্জার থ্রুতে নক করবেন, আমি টাইম টু টাইম সময় বের করে আপনাদের কোশ্চেনগুলোর রিপ্লাই দিব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।